Hey, hello everyone, welcome back to my another new vlog. আজকে আমি পার্লার থেকে আসার সময় ভিডিওটাকে স্টার্ট করেছিলাম।
কি করছো?
এসে দেখি ভাই এসছে, আর ভাই আমাতে অনেক
তুই কি ফোন করছিস? এক্ষুনি কি নাটক করছিলি?
হ্যাঁ,
রকমের গল্প হয়।
ঢাকা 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 হাত ধরো ভাই পাইপটা।
হ্যাঁ, কিনেছিলি কেন টাকা দিয়ে এটাকে?
সেদিন আমরা মেলা গেছিলাম, সেখান থেকে ভাই এই পাইপটা কিনেছিল।
এটা তো নষ্ট হয়ে গেল।
আর তারপরে এখন পাইপটা এক দু জায়গায় বেঁকে গেছে, আর সেটা নিয়েই ও খেলছিল। সেটাই ওর প্রবলেম হচ্ছে, পাইপটাতে কোনো রকমের জিনিস তৈরি করা বা কিছু হচ্ছে না, তার জন্য বলছে ভালো নয় পাইপটা।
এই অঙ্কিত,
এই তো এই তো ঠিক হয়ে গেছে।
বড় করবো না,
দিয়ে দে আমাকে, দিয়ে দে, আমাকে খেতে
মন্দির হওয়া হবে না তো এটা দিয়ে।
এটা ড্রেনে ফেলে দাও।
ফেলে আচ্ছা, এটা আমি নিয়ে নেবো, আমি ড্রেনে ফেলবো না তো।
কেন ফেলে দেবো?
আমি এটা কেন ফেলে ফেলবো? এত ভালো জিনিসটা ড্রেনে কে ফেলে? তুই ফেলিস, পচা ছেলে একদম।
এইসব করতে করতেই আমি আজকে একটা চকলেট নিয়ে এসেছিলাম, সেটাকেই ভাইয়ের সাথে একটু সেটাকে নিয়ে মজা করতে গিয়েই সিরিয়াস হয়ে গেল। আর এমনভাবে পায়ের মধ্যে কামড়ে দিল যে বলার নয়।
একা একা খাবো চকলেটটা, কাউকে দেবো না, ওকেও নেই। একা একা খাবো, কাউকে দেবো না।
ইয়েস, খাও।
হ্যাঁ, দেখবি কেমন করে খাই চকলেটটা।
আমি খাবো না বলো।
জানি ভাঙতে হয় দিয়ে খেতে হয়, ভাঙতে হয় দিয়ে খেতে হয়, আমি জানি জানি কি করে খেতে হয়।
মা,
আশা বন্ধু নাই নাকি?
ঘোড়ার ডিম।
তোমার ঘোড়ার ডিম।
তোমার কামড়
ধর,
কামড় একটু আমি দেখতে পাই না নাকি?
আর একটা পড়ে আছে, খা। হুম,
তুই তো জানিসই না মামা বাড়িতে কত রকমের পেয়েছে জানিস তো?
দিয়েছে নাকি একটা? খাবি না তা?
না, কিন্তু কথা তো হয়েছিল যে আমাকে দিবি।
খাবি কি না পরে খাবি? পরে খাবি।
আরে কথা তো বলেছিলি যে আমাকে দিবি, তা কই দিলি না তো? বল, এত বড় বড় সেলিব্রেশন পেয়েছে জানিস টাকা, এত বড় বড় মামা বাড়িতে হ্যাপি বার্থডে হয়েছে না, সবাই এত বড় বড় সেলিব্রেশন দিয়েছে।
হুম,
কি জিজ্ঞেস কর কি হয়েছে?
একটা তো এনে দিস নি।
একটাও দেবো না।
ওর এবছরের জন্মদিনটা হয়েছিল ওর মামার বাড়িতে, তাই ওকে বলেছিলাম তোর তো এখানে জন্মদিন হয়নি, বিশ্বাস করবো কি করে, তোর এত বছর বয়স।
চকলেট কিনতে নিয়েছিল, আমাকে তোকে কিনতে দিল না, বলছে সত্যি সত্যি পেয়েছে।
বলছে আমার চার বছর বয়স। তোর মাকে সেই জন্য বলেছে পরের বছরের জন্মদিন আমার এখানেই করবা।
দেখ,
ডাকছে আমাকে।
হুম, দেখ কি হয়েছে দেখ।
রাখুন না।
আসছি।
আর এখানে যে বোনটা ছিল ওকে বাড়ি দিতে যাওয়ার জন্য যাচ্ছিলাম, তো দেখলাম hunuman, তো সেইটাকে নিয়েই আমাদের আজকের দুপুরটা প্রায় কেটেই গেল ওখানে।
সত্যি hunuman?
সত্যি hunuman, ওই তো।
কোথায়? হ্যাঁ ও তাপসী,
আমি প্রথমে বিশ্বাসই করিনি যে ওখানে hunuman ছিল, আমি ভাবলাম বোধহয় বিড়াল টিড়াল ছিল, আর ওর একটু এসব জিনিসে ভয় লাগে, তার জন্য আমি ভাবলাম বোধহয় ও এমনিই বলছে।
যা যা ওইদিকে চলে যা। হ্যাঁ
তারপরে গিয়ে দেখছি সত্যিই hunuman. তো সেইটাকে জিজ্ঞাসা করি দোদনকে যে একটা কলা দেবো, তো তার জন্য ওকে একটা কলাও খাওয়াই।
কাকে করলা?
দোদন hunuman এসছে, একটা কলা দেবো?
একটা দিয়ে দাও।
এইখান থেকে দেবো না কোথা থেকে দেবো?
একটা একটা।
এই নে, এই নে, এই নে, নিয়ে যা, আয়, এই নে,
কলা খাওয়ার জন্য হুনুমানটা ওই গাছ থেকে আমাদের বাড়িতে চলে এসেছিল, কিন্তু ওর কাছে একটা ছোট্ট বাচ্চা ছিল, তার জন্য নিচে নামতে পারছিল না।
আয় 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 আয়।
আর সেটা প্রথমে আমরা বুঝতেও পারিনি যে ও কেন নিচে নামতে পারছে না বা কিছু।
বল আর কি বলবি?
hunuman কলা খাবি? জয় জগন্নাথ দেখতে যাবি?
আয় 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 আয়, ভিতরে আয়, বল চলে
এই ছড়াটা আমরা ছোটবেলাতে সবাই বলেছি, মানে যতবার hunuman দেখতাম ততবার এই ছড়াটাই হয়তো বলতাম বা বলেওছি।
আয়।
ওই দেখো।
আর এখন ঘরের মধ্যে চলে এসছে, আর আমরা ভয় পাচ্ছিলাম যে ঘরে না ঢুকে যায়। তারপরে ওকে যেহেতু আমাদের মানে পাচ্ছিলাম না খুঁজে, তারপর বড় মামাকে বললাম কলাটা দেওয়ার জন্য, আর ও এখান থেকে নামতে পারছিল না, ওর কাছে ছোট্ট একটা বাচ্চা ছিল বলে। তার জন্য আমি এখানে যাই আর দেখি যে হ্যাঁ একটা পুচকে মতো বাচ্চা আছে, আর এখান থেকেই কলাটা ওকে ছুঁড়ে দিই।
হাই।
হাই hunuman, হাই হাই।
আমাকে ছড়ায় ছড়ায় আমাকে ছড়ায়।
এইদিকে যদি ঢুকে যায় এটা ফাঁকা না।
ভাই আর আমি যেটা ভয় পাচ্ছিলাম সেটাই, ও কলা পাওয়ার জন্য ওই জানলার কাছে আবার চলে আসতে যাচ্ছিল, তার জন্য ভাই আর আমি ওই জানলাটা বন্ধ করে দেওয়ার পর এই জানলাতে চলে আসছি। আর সেখান থেকে ও আসার চেষ্টা করছিল, কিন্তু তারপরে আমরা ভাই আর আমাদের দুজন মিলে নিচে চলে আসি কিছুক্ষণ ওকে দেখার পর। আর দেখবে বাচ্চাটা কতটুকুনি ছিল, কইটুকুনি ছিল, আর ওর মায়ের কাছ থেকে কেড়ে কেড়ে কলাও খাচ্ছিল, এই যে পুচকে পাড়াটা। তারপর আমি ওখান থেকে নেমে এসে বাগানের দিকে যাই। অনেক দিন বাগানে আসিনি, আর যেহেতু শীতকাল এখন না ফুলের সিজন বেশি, কিন্তু এখানে এই কটাই ফুল ধরে আছে, তার কারণ মামা এবার সময় পায়নি ফুলের গাছ আরও লাগানোর জন্য। আর এই যে ফুলগুলো লাগিয়েছিল এগুলো দারুণ লাগছিল দেখতে। ওখানে গাছটা নুইয়ে পড়ে আছে, কারণ যাই হোক বৃষ্টির জন্য গাছটা ভেঙে গেছিলো।
এই যে এখানে পিঙ্ক ফুলটাও কিন্তু বেশ দারুণ লাগছে, আর এই হলুদ ফুলগুলো এখানেও কিছু কিছু ফুটে আছে। তো তারপরে কিছুক্ষণ বাগানে ঘোরার পর আমি চলে আসছিলাম ঘরের মধ্যে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা আমার কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে, যারা আমার ইউটিউবে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। বাই।